মা কি করছো?
এই তো বাইরে বৃষ্টি পড়ছে, এই সন্ধ্যা হয়ে আসছে দেখছি।
আজকে তো বৃষ্টি পড়ছে, ডিমের চপ বানাবে?
ঠিক আছে চল বানাই, কিন্তু তোকেও আমায় সাহায্য করতে হবে।
ঠিক আছে।
চল দুজনে মিলে বানাই আজকে ডিমের চপ। এখানে আলু সেদ্ধ নিয়েছি ডিমের চপের জন্য। এই আলু সেদ্ধ আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সব এগুলো আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি ভাজা মশলা আছে এর মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো মাংসের মশলা এক চামচ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সেদ্ধ আলুটা আমি মশলার সঙ্গে মেখে নিয়েছি। এখানে নিয়েছি সেদ্ধ ডিম, এগুলো অর্ধেক করে নিয়েছি। এবার আলু দিয়ে এই ডিমটাকে আমি গোল করে নেব। নিয়ে নেবো এইভাবে। এই অর্ধেক ডিমটাকে পুরো ডিমের মতো করে নেব। সব কটা ডিমের চপ আমি তৈরি করে নিয়েছি। একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এখানে ময়দাও দেওয়া যায়। দিয়ে একটা গোলা বানাবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এর মধ্যে ডিমও দেওয়া যায়, আমি আজকে দেবো না। এবার এটা আমি জল দিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ারের বদলে এখানে ময়দা বা বেসনের গোলাও বানানো যায়। এখানে এই ডিমের চপগুলো আমি এখানে কর্নফ্লাওয়ারে একটু কোট করে নেব। এইভাবে সব কটা করে নেব। সব কটা আমি করে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ারের গোলাটা রেখেছি। এই একটা করে চপ নেব, এই কর্নফ্লাওয়ারের গোলাতে এরকম করে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এইভাবে সব কটা করে নেব।
সব কটা ডিমের চপ আমি বেডকামে গড়িয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো ডিমের চপগুলো। মাছে চপগুলো ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দেব। এটা ভাজা হয়ে গেছে ডিমের চপটা। এইভাবে আমি সব কটাই ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এইভাবে সব কটাই আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার ডিমের চপ।